হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আস্তে বানানো হচ্ছে।
আমি ভালো আছি। আজকে সন্ধেবেলা একটি টিফিন নিয়ে চলে এলাম।
দেখো আমার বাবা ম্যাগি কিনেছে।
এই দেখুন কি বানাবো বলুন তো, মশলা নুডলস।
ম্যাগি ওর ম্যাগি কিনেছে।
তোমাদের দাদা কিনে এনেছিল দোকান থেকে। তো এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খাবো। এর আগে ঘরে যেমন করে বানাতে হয়, দোকান থেকে কিনে এনে উনুনে দিয়ে জাল দিয়ে সেরকম নুডলসই খাই, ম্যাগি। তো এইটা কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি। তো দেখা যাক কেমন হবে বন্ধুরা। এর মধ্যে সমস্ত কিছুই মশলা টশলা দিয়ে ভেজিটেবিল সমস্ত কিছুই দেওয়া রয়েছে। শুধু গরম জল দিয়ে জাস্ট 3 মিনিট একটুখানি চাপা দিয়ে রেখে দিলেই আমাদের কিন্তু ম্যাগি ঝটপট তৈরি হয়ে যাবে, রেডি হয়ে যাবে। এই দেখুন পুরো একদম আমি গরম জল করে এনে আগুনের মতো সেটা একদম ওই ম্যাগির মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার কিছুক্ষণ সেটা ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে দেখা যাক ম্যাগিটা কেমন হয় খেতে, টেস্টি। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে এই দেখুন আমাদের ম্যাগি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই ম্যাগি কিন্তু সত্যি কথা বলতে বেশিক্ষণ টাইম লাগে না। আর ভেজিটেবলসগুলো কিন্তু একদমই কিন্তু কাঁচা ছিল না, ভেজিটেবলসগুলো সব কিন্তু সিদ্ধ করাই ছিল।
গরম গরম।
গরম গরম গরম।
তো তার জন্য খেতে কিন্তু ভালোই হয়েছিল।
ও সরি সরি।
আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, বাট খেতে কিন্তু সত্যিই বন্ধুরা ভালো ছিল। তো এই দেখুন এর মধ্যে কিন্তু অনেক ধরনেরই ভেজিটেবলস দেওয়া ছিল, যেমন কড়াইশুঁটি, তারপরে গাজর, বিনস, কর্ন, সমস্ত রকম ভেজিটেবলস দিয়ে। এই যে এই দেখুন কত বড় বড় কর্নস, হ্যাঁ, সমস্ত রকম ভেজিটেবলস দিয়েই কিন্তু বানিয়েছিল।
হ্যাঁ, খেতে ভালো হবে। এ খুব
তো যাই হোক, অল্প টাইমের মধ্যে এরকম ঝটপট টিফিন খেতে কিন্তু দারুণই লাগে, তাই না?
বাবুকে দাও একটু। কি কর্ন দেওয়া আছে দেখো কি সুন্দর।
এগুলোর দোকানে
অনেক কিছু দেওয়া,
অনেক কিছু দেওয়া আছে।
পাওয়া যায় কিনতে, তো
দাম আছে কি এমনি?
খুব সুন্দর খেতে বন্ধুরা।
কখনো কিনে আনা হয়।